India is Indira.
Kangana রানাউতের emergency মুভির মুক্তি নিয়ে দীর্ঘদিন ধরে চলছে নানান জল্পনা। গত সেপ্টেম্বরে ছবিটি মুক্তি পাওয়ার কথা, তবে ভারতে সেন্সর বোর্ডের প্রশংসাপত্র না পাওয়ার জন্য ছবিটি তখন মুক্তি পায়নি। এইদিকে এমার্জেন্সি সিনেমার নতুন মুক্তির দিন ঘোষণা করেছেন কঙ্গনা। ছবিটি এবছর নয়, আগামী বছর মুক্তি পাবে বলেও জানিয়েছেন তিনি। কঙ্গনা প্রযোজিত, অভিনীত এবং পরিচালিত ছবিটি দুই হাজার পঁচিশ সালের সতেরো জানুয়ারি বড় পর্দায় আসতে চলেছে। কঙ্গনা তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে এমার্জেন্সি ছবির এক পোস্টার প্রকাশ করে ক্যাপশনে লিখেছেন, দেশের সবচেয়ে শক্তিশালী নারীর মহাকাব্য, আর ওই মুহূর্ত দেশের ভাগ্য বদলে দিয়েছিল। এর অবলম্বনে ছবি এমার্জেন্সি সতেরো জানুয়ারি দুই হাজার পঁচিশে বড় পর্দায় আসবে। কঙ্গনার এ পোস্টে অভিনেতা অনুপম খের মন্তব্য করে লিখেছেন, জয় হোক। এই বলিউড অভিনেতা এমার্জেন্সি ছবির মূল চরিত্রে আছেন।
You have effectively declared war on.
Emergency ছবির নতুন মুক্তির দিন ঘোষণা হওয়ার পর থেকে নেট জনতাদের অনেকে মন্তব্য করেছেন। অনেকেই বলেছেন যে কঙ্গনার এই ছবি ব্লকবাস্টার হতে চলেছে। অনেকের মন্তব্য যে তারা ছবিটির জন্য অধীর অপেক্ষায় আছেন।
And Indira is India.
ভারতের প্রথম নারী প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর রাজনৈতিক জীবনের আখ্যান এমার্জেন্সি। এই ছবিতে মূলত তুলে ধরা হয়েছে ভারতীয় রাজনীতির এক বিশেষ অধ্যায়কে। কঙ্গনা, অনুপম খের ছাড়া এই ছবির মূল চরিত্রে আছেন শ্রেয়স তলপেড়ে, মহিমা চৌধুরী।
और मिला क्या है मुझे इस देश से?